খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
তিলোত্তমার বিচার চেয়ে মিছিলে কাশ্মীর মাঙ্গে আজাদি স্লোগান। যাদবপুর থেকে যে মিছিল বেরিয়েছিল সেই মিছিলে ছিলেন জুনিয়র চিকিৎসকরা। তাতেই স্লোগান ঘিরে এখন চরম বিতর্ক। প্রশ্ন উঠছে, তিলোত্তমার বিচার চেয়ে মিছিলে কেন এই ধরনের স্লোগান? আর তা নিয়েই তোপ দেগেছেন তৃণমূল বিজেপি। তৃণমূল নেতা কুণাল ঘোষের প্রশ্ন, বামেদেরকে তোপ দেগে তিনি বলেছেন, মুখোশের আড়ালে আরজিকরতা বন্ধ হোক। তৃণমূলের মুখপাত্র কিষাণু মিত্র বলেন, এই অসভ্যতমার আন্দোলন, বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে আজকে নৈতিক আইনি সমর্থন জানাবার কথা যারা বলছেন তাদেরকেই চোখে আঙুল দিয়ে দেখাতে চাই তারা কি উদ্দেশ্যে এটা করছেন। আসল ঘটনা থেকে দৃষ্টি ঘোরাতে এই ধরনের চেষ্টা চলছে বলে পাল্টা দাবি তুলেছে বিজেপি। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, প্রথম থেকেই বলছি এই আন্দোলনটাকে হাইজ্যাক করার চেষ্টা চলছে, সেটা অতি বামেরাই করছে। উদ্দেশ্য একটাই, আর সেটা করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনেই। তারা জানেন এই স্লোগানগুলো উঠলে সাধারণ মানুষ পিছিয়ে আসবেন, কারণ সাধারণ মানুষ কাশ্মীর আজাদি চান না, ভারতবর্ষকে নিয়েই সাধারণ মানুষ খুশি রয়েছেন। যদিও সে প্রসঙ্গে সিপিএম নেতা সৃজন ভট্টাচার্য বলেন, এই স্লোগান যখন বিশ্ববিদ্যালয়ে ব্যবহৃত হতো, যারা এই স্লোগান দিতেন তারা মূলত বেকারত্বের থেকে আজাদি, মূল্যবৃদ্ধির থেকে আজাদি, তারা ধর্ষণ থেকে আজাদি, পুরুষতন্ত্রের থেকে আজাদি এসব কথা বলতেন। সেখানে কিছু লোক ঢুকে পড়ে কাশ্মীর মাঙ্গে আজাদি স্লোগান দিতেন, কিন্তু সেই মুখগুলোকে বিচ্ছিন্ন করুন। আমরা কেউ ভারতকে ভাগ করার কথা বলছি না। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।